গ্রামটার নাম ছিল রহস্যপুর। তখন আমার বয়স ছিল ঠিক 23 বছর। গ্রামের পাশে ছিল একটা বিশাল বড় নদী, যার নাম ছিল কাল নদী। নদীর ধারে ছিল একটা পুরানো ঘাট, সবাই যাকে বলতো শেষ ঘাট। এই ঘাট দিয়ে 20 বছর ধরে কেউ নৌকা বেড়ায় না। তবুও প্রতি অমাবস্যার রাতে শোনা যায় নৌকা বেড়ানোর ছপ ছপ শব্দ। গ্রামের বুড়োরা বলতো, রাত 12টার পর ঘাটে যাস না, কেউ ডাকলে পিছন ফিরে তাকাবি না। আমি শহর থেকে গ্রামে ফিরেছি, ভূত প্রেতের গল্প তা আমার বিশ্বাস নেই। এক অমাবস্যার রাতে আমি শুনি সেই ছপ ছপ শব্দ। জানালা দিয়ে তাকিয়ে দেখি ঘাটে কেউ নেই, কিন্তু একটা কালো বিলাই দৌড়ে গেল। কৌতূহল চেপে না রেখে আমি বেরিয়ে পড়ি। নদীর জল কালো, একদম আয়নার মতো স্থির। হঠাৎ পেছন দিয়ে ডাকলো, পার হবি? আমি ঘুরে দাঁড়াই। দেখলাম একটা মাঝি। জলের ভেতর থেকে ধীরে ধীরে ভেসে আসছে একটা নৌকা। নৌকার ভেতরে বসে আছে একটা লোক আর মেয়ে। মেয়েটি বলল, দাদা, উঠে আসো না। আমি কিছু না বলে দৌড়ে দৌড়ে বাড়ির দিকে যেতে লাগলাম। বাড়ির দিকে যেতে না যেতেই লোকটা আমার পিছনে এসে গেল। আর হঠাৎ লোকটার হাত লম্বা হয়ে আমার হাতে হাত ধরল। আমি তখন চিৎকার করে উঠলাম মা বলে। তাও লোকটা হাত ছাড়ল না। আমি ফিস ফিস করে দোয়াও পড়ছিলাম, কিন্তু কিছু কাজ দিচ্ছিল না। আমি অজ্ঞান হয়ে গেলাম। পরের দিন আমার শরীর পাওয়া গেল সেই পুরানো ঘাটে। আজও সেই ঘাটে নতুন ছায়া দেখা যায়। লোকে বলে ছায়াটি নাকি আমার।